Hello guys, Lakshmi Chowdhury Monish ব্লগে সবাইকে স্বাগত। আজকে কিছু মানে রান্না করতে ইচ্ছা করছে না। কালকে একটু ভেন্ডি রান্না করেছিলাম, আর কিছু দেখো ভেন্ডি ছিল, ভেন্ডিগুলোকে আমি এইভাবে কেটে নিয়ে জল ছড়াতে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর কিছু আলু কেটে নিয়েছি, আর একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়েছি। কড়াইতে আমি তেলটা গরম করতে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর ভেতরে আমি একটু কাঁচ কালো জিরে আর হচ্ছে পেঁয়াজগুলোকে দিয়ে ভাজবো। এতে আমি কটা কালো জিরে দিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা একটু চিড়ে দিয়ে দিয়েছি। এর ভেতরে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে নাড়িয়ে তারপর দেখাচ্ছি। তো আমি ওই তেলের ভেতরে আলুগুলোকে দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, নুন দিয়েছি, আর কটা কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে নাড়াচাড়া করে এটাকে একটু আমি ঢেকে ঢেকে রান্না করবো। আর রান্নাটা কিন্তু সর্ষের তেলে করতে হবে। তো আমি এটা নাড়াচাড়া করে আমি ঢেকে দিচ্ছি। তো আলুটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, এবারে আমি এটাকে ঢেকে দিচ্ছি, আলুটা সেদ্ধ হবে। দেখতে পাচ্ছ ভেন্ডিগুলোকে দিয়ে ভালোভাবে সেটা নাড়াচাড়া করে দিয়েছি। আর একটু নাড়াচাড়া করে এটাকে আমি আবার ঢেকে দেবো। ভেন্ডিগুলোকে সাথে আলুটা তো একটু আগে দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এই জন্য আর একটু ঢেকে দেবো। ঢেকে ঢেকে এটাকে রান্না করতে হবে। আর আমি তুলে দেখবো। আবার ভেন্ডিগুলোকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো। এটাকে এরকম লো ফ্লেমেই ভাজতে হবে, এমনি ভেন্ডি সেদ্ধ হয়ে যাবে ঢেকে ঢেকে করলে। আমি এরকম মেলে দিচ্ছি, আবার ঢেকে দেবো। রান্নাটা আমার তোলা দেখাও, ভাজা ভাজা হয়ে এসছে পুরো। এর ভেতরে আমি একটু টেস্টের জন্য কিছুটা পোস্ত দিয়ে দেবো। পোস্তটা দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করব দু মিনিট মতন। খেতে খুব টেস্ট হয়, তোমরা একবার ট্রাই করবে। বাচ্চাদের তো খেতে খুব ভালো লাগবে, বাচ্চা বড় সবারই ভালো লাগবে। এটাকে একটু হালকা ওভাবে ভাজাটা হবে। হ্যালো গাইস, তোমরা দেখো আমি ডিম পোস্ত ভেন্ডি ভাজাটা আমি তুলে নিয়েছি। খেতে খুব টেস্ট, বুঝতেই পারছো কত সুন্দর দেখতেও লাগছে। দেখো তোমরা একবার তোমরা প্লিজ ট্রাই করে দেখবে, মুখে লেগে থাকবে এইভাবে ভেন্ডি আলু ভাজলে পোস্ত দিয়ে।
তো আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, ফলো করো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye.